হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিনটা ছিল শনিবার, ঘড়ির কাঁটায় তখন ওই পৌনে নটা মতো বাজতে যায়। তো স্নান টান করে এসে মাথা আরও আঁচড়ে নিলাম, সিঁদুরটা পরে নিলাম। তো আমার পুজো করতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে যাই, বৃষ্টিটা থেমে যাবে, দিলে আমি ওপরে যাব, জামা কাপড়গুলো শুকাবো, ফুল তুলবো, বাসন ধোবো, ঠাকুরের পুজো আরও অনেক কাজে রয়েছে। যতক্ষণ না বৃষ্টিটা থামছে ততক্ষণে বরং আমি ঘরটর গুছিয়ে টিপটাপ করে নিই, কারণ সব কাজই তো আমার ছাদের ওপরে, বৃষ্টি না থামলে কিছু করতে পারবো না। আজকে বাড়িতে প্রচুর কাজ রয়েছে, আজকে কিচেনটা ডিপ ক্লিন করে নেবো। রবিবার দিন তো মহালয়া, তো মহালয়ার আগে আমাকে ডিপ ক্লিনটা করে নিতে হবে যেভাবে করে হোক। সেই জন্যই আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ রান্নাঘরে অনেকক্ষণই সময় লাগবে আমার ডিপ ক্লিন করে উঠতে। তো জানো তো, প্রথমে বলে দিই, আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ। আজকে অনেক কষ্ট করে আমি ভয়েস রেকর্ড দিতে বসছি, মানে তোমরা হয়তো আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। সারাদিন আমি বিছানায় শুয়েছিলাম, রাত্রেবেলা উঠে ভয়েস রেকর্ড দিতে বসছি। এই যে ভয়েস রেকর্ড দিতে বসছি না, আমার নাক থেকে সর্দি বেরিয়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। খুব কষ্ট করেও ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। কী করব ভিডিওটাকে জমিয়ে রেখে, তো ভিডিওটা তো পোস্ট করতে হবে। এইভাবে যে আমার শরীরটা অতটা খারাপ হয়ে যাবে, অতটা ঠান্ডা লেগে যাবে আমি ভাবতেই পারিনি। প্রচণ্ড জ্বর, সর্দি, কাশিটা নেই, আমি ডাক্তারও দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, তাতেও কোনো কিছুই হচ্ছে না। আর আমার শরীর খারাপের জন্য মেয়েটারও স্কুল বন্ধ হয়ে গেল, জানো তো। কী যে করি কিছু বুঝে উঠতে পারছি না। আমাকে তো আনতে যেতে হবে, আর আমার যদি আনতে যাওয়ার ক্ষমতা না থাকে তাহলে মেয়েকে কী করে স্কুলে পাঠাবো। আজকে সোমবার, মেয়ে স্কুল যেতে পারেনি, আর আজকে তো প্রথমা হয়ে গেল। জানি না আমার শরীরটা ভালো হবে কি না, ঠাকুর দেখতে পারবো কি না, পুজোটা কীভাবে কাটবে কী জানি। কত আশা করেছিলাম যে দ্বিতীয়া কি তৃতীয়া থেকে ঘুরতে বেরিয়ে যাব, প্রত্যেক বছরে আমরা সেটাই করি। এবছর আর সেটা মনে হয় হবে না, বুঝতেই পেরেছি। এত শরীর খারাপ, আমার মনে হয় না যে আমি এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাব। তো যাই হোক, নিচে অনেকক্ষণ না বসছিলাম, ভাবছিলাম যে বৃষ্টিটা কমলে তারপরে ছাদে গিয়ে কাজগুলো করে নেব, কিন্তু বৃষ্টি থামার নামগন্ধই নিচ্ছে না। প্রচুর বৃষ্টি হয়ে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ওপরে এসে ঠাকুরের বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, সিংহাসনটা পরিষ্কার করে ফুলগুলো তুলে আনলাম। এখন পুজোটা সেরে নিচ্ছি। কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তো আর উপরে দিতে পারছি না, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই এই সিঁড়ির রেলিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এইদিকে জানো তো সিঁড়ির রেলিংয়ে জামা কাপড়গুলো দিলে ওয়াল ওয়াল ভেসে জল গিয়ে নিচে পড়ে, আর তাছাড়া একটা না কেমন একটা দাগ হয়ে যায় বিচ্ছিরি। তো তোমাদের দাদাভাই বলেছিল যে তোমরা আর এখানে জামা কাপড় দেবে না, তো আমরা ওখানে দিই না। বাট এই বৃষ্টির সময় আমরা কি করব, কোথায় জামা কাপড় দেবো, তাই বাধ্য হয়েই এখানে দিতে হয়। নিচে এসে বিস্কিটে জল খেয়ে কিচেন ক্লিনিংয়ের কাজে লেগে পড়ব। তো দেখো এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাঘরটার অবস্থা কেমন হয়ে গেছে। অনেক দিন হয়ে গেল রান্নাঘরটা না ডিপ ক্লিন করা হয়নি সেইভাবে, প্রায় দু মাস মতো হয়ে গেল। সেইভাবে ডিপ ক্লিন হয়নি বলতে রান্নাঘরে সব জিনিসপত্র বার করে রান্নাঘরটা মেজে ধুয়ে পরিষ্কার করা হয়নি, কিন্তু এমনি সেলফগুলোতে কৌটোগুলো নামিয়ে পরিষ্কার করা হয়েছে, বাট সব জিনিস বার করে পরিষ্কার করা হয়নি। তাই জন্য বলছি অনেকদিনের পরে আজকে মানে ফুল ডিপ ক্লিন করবো আর কি। তো গ্যাস ওভেনারও নিচে নামিয়ে দিলাম। পরে আমি কি করেছিলাম, একদমই ড্রয়িং রুমেই বার করে দিয়েছিলাম, কারণ জল টল পড়ছিলো তো তার জন্য। এবারে আমি রান্নাঘরে না এক এক দিক পরিষ্কার করবো, এক এক দিকে জিনিসপত্র গুছিয়ে রাখবো, তারপর আবার একদিক ধরবো। আমার রান্নাঘরটা তো অনেকটা ছোটো, তো সব জিনিস যে একসঙ্গে বার করে রেখে কাজ করবো সেটা কিন্তু হবে না। তো সেই কারণে আমাকে এক এক দিক করে পরিষ্কার করতে হবে, এক এক দিক করে গুছিয়ে সব জিনিস ঠিকঠাক করতে হবে। তো আজকে এডিটিং করতে বসছি, সরি ভয়েস রেকর্ড দিতে বসছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় কথার মধ্যে তোমরা মানে একটু মানিয়ে গুছিয়ে নেবে, কারণ শরীর খারাপ তো, মানে আমি বুঝতে পারছি না যে আমি কী করব না করব, আর ভিডিওটা না দিলেও নয়, যার জন্য দেওয়া। তো দেখো আমি প্রথমে রান্নাঘরের যে গ্রিলটা ছিল মা জানালার কাছে, ওটা মেজে স্কচ ব্রাইট দিয়ে মেজে ধুয়ে নিলাম। দিয়ে নিয়ে যে ওপরে ওয়ালগুলো একার দ্বারা হতো না, তো যা বলো আমিও করবো, আমরা ঠিক আছে চলে আয়, দুজন করলে তাড়াতাড়িও হয়ে যাবে কাজটা। তো দুজনে দেখো এই তারে জালি আরও দিয়ে সার্ফের গুঁড়ো দিয়ে ভালো করে মেজে দিলাম, অনেকটা কালো উঠে গেছে, বাকি ওপরের দিকে যে কালোটা রয়েছে ওয়ালটা, সেই কালোটা তুলতে পারলাম না, আমাদের হাত পাচ্ছে না। যতটুকু হাত পাচ্ছিল ততটুকুই আমরা পরিষ্কার করতে পেরেছি।
আর জানো তো, তারের জালিটা দিয়ে একটু জোর করে ঘষতেই রঙও উঠে যাচ্ছে। তাই যতটা পেরেছি, যেভাবে পেরেছি দুজনে ওই ওয়ালটা মেজে মুছে নিলাম একটা ভেজা কাপড় দিয়ে। আর এদিকে এই টাইলসগুলোতে যে নোংরা পড়ে গেছিলো ওগুলোতে একটুখানি তারের জালি ঘষে দিতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। যেহেতু টাইলস না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। প্রতিদিন রান্না করার পরে ওয়ালটা মুছে আরও নেই, সেহেতু অতটা তেল চিটে দাগও পড়েছিল না। তো এখন আমি দেখো এই সাইডের পুরোটা মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস কাউন্টারের স্ল্যাবটাও ধুয়ে মুছে এখন এই সেলফ থেকে যে জিনিসগুলো বার করছি সেগুলো সব ওখানে রাখছি। ওই যে তোমাদেরকে বললাম এক একটা সেলফ টানবো আর এক এক করে গোছাবো। একটা রান্নাঘরে কত জিনিসপত্র থাকে বলো, হিসেব করে তো আর কোনো জিনিস রাখা হয় না। রান্নাঘরে অনেক জিনিসপত্রই থাকে। তো দেখো সব কৌটোগুলো সেলফ থেকে বার করে এখানে রেখেছি। এখন সেলফগুলোকে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার এই কৌটোগুলোকে যে যে জায়গা মতো করে গুছিয়ে রাখবো। তবে এত জিনিস রাখবো না, কিছু জিনিস বার করে দিতে হবে, কমিয়ে দিতে হবে। কিছু কিছু জিনিস কী বলতো, একটা জিনিস দুটো কৌটোতে রাখা হয়েছে, সেগুলোকে সব একটা কৌটোতে রাখতে হবে। আর কিছু কি বলবো ডিবে আরও বাদও দেওয়া রয়েছে। তো এই সমস্ত কিছু করব। আর এই সেলফগুলোতে দেখো ভালো করে মেজে নিয়ে এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আজকে রান্নাঘরটা পরিষ্কার করে এত শান্তি লাগছে না, তোমাদেরকে কি বলবো। মাথার উপরে অনেক বড় একটা টেনশান ছিল যে কবে রান্নাঘরটা পরিষ্কার করব। আর আজ করব কাল করব করে সময়ও পাচ্ছিলাম না। বাচ্চাদের স্কুল থাকলে না করা যায় না, কারণ রান্নাঘরে বিশাল টাইম লাগে। তো সেই কারণেই আমি ভাবলাম না, মহালয়া এত রবিবার দিন আছে, তো শনিবার দিন আমাকে যেভাবে করে হোক রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। যাই হোক, তখন আমার শরীরটা ভালো ছিল, পরিষ্কার করে নিয়েছি। যদি এখন হতো তা ভাবছিলাম যে কী করতাম, আর একার দ্বারা এই রান্নাঘরে এত কিছু পরিষ্কার করা সম্ভব হতো না, মানে খুব চাপের বিষয় হয়ে যেত জানো তো। তো যাই হোক, ভগবান তখন আমাকে যা হোক শরীর খারাপটা দেয়নি, তাই সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার পরে আমার শরীর খারাপটা হলো। আর কয়েকদিন ধরে এত খেটেছি ঘরবাড়ি পরিষ্কারের পেছনে না, যার জন্য আমার মানে ঠান্ডা লেগেছে বলতে পারো। আর বৃষ্টি তো কন্টিনিউয়াসলি হতো, ভিজতাম মেয়েকে আনতে যাওয়াতে দিতে যাওয়াতে আরও। যাই হোক, এই সমস্ত কিছুর জন্য মনে হয় আমার ঠান্ডাটা লেগে গেছে। আমার ঠান্ডা তেমন একটা লাগে না জানো তো, বছরে দু বছরে একবার হয়তো হয়, কিন্তু এবারে শরীরটা যে এতটা খারাপ লাগছে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বিছানা থেকে উঠতে পারছি না। কালকে তোমাদের দাদাভাই অনেক রাত পর্যন্ত আমার মাথা টিপে দিয়েছে, আমাকে ভ্যাপার দিয়েছে, অনেক কিছু করেছে বেচারা, পা ফা টিপে দেওয়া হেন তেন অনেক কিছু করেছে। তারপরে গিয়ে ও ঘুমিয়েছে। আমি বললাম তুমি ঘুমিয়ে পড়ো, কারণ কালকে তোমার অফিস আছে। বলতে ও ঘুমিয়েছে, অনেক সেবা করেছে, মিথ্যে কথা বলে লাভ নেই। আর আমার মাথাটা এত ভালো লাগছিলো, ঘুমাতেও পারছিলাম না রাত্রে।
তো অনেক রাত্রেও আমি ঘুমিয়েছি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার ওদিকে নিচের শেলফটা পরিষ্কার করা হয়ে গেছে। ওখানে যেসব জিনিসপত্রগুলো রাখি, কাপ, চামচ আর ছোটো ছোটো কিছু কৌটো, সেগুলো সব ট্রে করে রেখে দিলাম। আর এই কৌটোগুলো মাঝখানে শেলফটাতে রাখি। কৌটোতে আরও তেল চিটে দাগ তোলার জন্য একটা সলিউশন বানাবো ভেবেছিলাম, অনেকদিন হয়ে গেল, শেষ হয়ে গেছে। আর ওটা আমি বাড়িতেই বানাই, খুব ভালো কাজ দেয়। ওই ভিনিগার, খাবার সোডা, লেবুর রস আর ডিশ ওয়াশ দিয়ে একটা সলিউশন বানাই, সেটাকে একটা কৌটোর মধ্যে, সরি কৌটো না, ওই যে স্প্রে বোতলের মধ্যে রাখি। তো স্প্রে করে দিলে কৌটোগুলোর ওপরে, তারপরে মুছে নিলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যেত। সেটা রান্নাঘরের কৌটোই কেন, রান্নাঘরের ওয়াল কেন, খুব সুন্দর পরিষ্কার হয়ে যেত। কিন্তু সেটা আমি বানাতেই পারলাম না, কারণ একটা স্প্রে বোতল আমি রেখেছিলাম, সেটা কোথায় রেখে দিয়েছি আর খুঁজে খুঁজে পেলামই না, যার জন্য বানাতে পারলাম না। আমি একটা গামলির মধ্যে ওই সমস্ত কিছু বানিয়ে একটা কাপড় ভিজিয়ে সব কৌটোগুলো সুন্দর করে মুছে নিয়ে মাঝখানে শেলফটাতে গুছিয়ে রেখে দিলাম। তবে অনেক কৌটো বাদ দিয়ে দিলাম, যেগুলো অযথা ছিল, অপ্রয়োজনীয় ছিল। তো ওদিকটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ওপরে যে শেলফটা রয়েছে, ওই শেলফের সামনেটা যেগুলো, যে কৌটোগুলো ছিল সেগুলোও নামিয়ে নিয়েছিলাম। তো সামনেটাও মুছে যে যে জায়গা মতো সব জিনিস গুছিয়ে রেখেছি। তবে ওপরের শেলফে সব জিনিসপত্র টানিনি, কারণ বেশিরভাগই ওখানে শুধু খালি কৌটোগুলো ছিল, তাই ভাবলাম সেগুলো নামিয়ে লাভ নেই, সামনে এগুলো বরং নামিয়ে মুছে আবার যে জায়গা মতো করে গুছিয়ে রাখি। তো ওদিকে সব শেলফই আমার গোছানো হয়ে গেছে। এখন এই মশলাদানি কৌটোগুলো সব মশলা বার করে মেজে ধুয়ে রেখে দিলাম। জল ঝরুক, শুকনো হোক, তার মধ্যে আমি এদিকটা মানে যেখানে আমি চাল, আটা, জলের বোতল রাখি সেটা পরিষ্কার করে নেবো। এই টুলটার ওপরেই সব রাখা হয় আর কি। আর এই বাসন রাখার একটা একবার ভেবেছিলাম মানে সব টেনে পরিষ্কার করবো, তারপর ভাবলাম না অনেকটা সময় লেগে যাচ্ছে, করবো না। তারপর ভাবলাম দূর বেকার, সব কিছু যখন পরিষ্কার করছি এটা আর বাকি রাখবো কেন। তো দেখো সমস্ত বাসন কোসন নামিয়ে নিচ্ছি। আর এই র্যাকটা যে খুলে ভালো করে বসে মাজবো সেটাও করতে পারবো না, কারণ এই র্যাকটা আমরা খুলতে পারবো না। যদি বাড়িতে কোনো ছেলে আরও থাকতো, ওরা হয়তো খুলে দিলে আমরা বসে ভালো করে মেজে ধুয়ে নিতাম, কিন্তু আমরা খোলার চেষ্টা করেছিলাম, পারিনি। তাই জন্য এইভাবে করেই আমাদেরকে পরিষ্কার করতে হয়ে হচ্ছে, একদিকে যা একদিকে আমি। আর খুব সাবধানে করতে হয়, নাহলে ওই তারগুলোতে না হাত লেগে গেলে মানে কেটে অবস্থা খারাপ হয়ে যায়। যতবারই পরিষ্কার করতে গেছি ততবারই কেটে গেছে কারোর না কারোর। তো যাই হোক, ওদিকে বাসন রাখার একটা মেজে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণই সময় লেগে গেল ওটা করতে। বাকি যে ওদিকে ওয়াল দরজা যেগুলো ছিল সেগুলো মাজা ধোয়া সবই হয়ে গেছে। এখন আমি এই নিচটা একটুখানি সার্ফ জল দিয়ে ভালো করে মানে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। মানে পুরো রান্নাঘরটা মেজে ধুয়ে পরিষ্কার করেছি। আর পরিষ্কার করার পর এত চকচক করছিল যে কী বলবো, মানে খুবই ভালো লাগছিলো, নিজেদেরকেও ভীষণ ভালো লাগছিলো যে না রান্নাঘরটা কত সুন্দর দেখতে লাগছে।
আর জানো তো পুজোর আগেই সমস্ত কিছু মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেল। এইবারে মহালয়ার আগে শুধু বেডরুমগুলো চাদর পাল্টালে সব কমপ্লিট হয়ে যাবে। আর পুজোর মধ্যে বেশি কাজ করতে পারি না, কারণ ঠাকুর দেখতে বেরোই রাত্রে আর ফিরি সেই ভোরবেলায়। অনেক ঠাকুর দেখি, অনেক ঘুরি, কিন্তু এবছরের যে আমার এরকমটা কেন হলো কী জানে, ভীষণ কষ্ট হচ্ছে। আর যদি না ঠিক হই, না ঠাকুর দেখতে পারি, প্রচুর প্রচুর কষ্ট হবে, সেটা আর বলার মতো নয়। কতদিন অপেক্ষা করে থাকি বলো তো এই দিনটার জন্য। তো দেখো এই টুলটার উপরে একটা লুঙ্গি পাতানো ছিল, তো সেটাকে চেঞ্জ করে আরেকটা লুঙ্গি পাতিয়ে দিলাম বাবার। আর ওখানে আটার কৌটো, জলের ড্রাম আর চালের ড্রামটা রেখে দিলাম। এদিকে কথা বলতে বলতে মশলাদানি কৌটোটাও সরি মশলাদানিটাও গুছিয়ে নিলাম। সমস্ত জিনিস পরিষ্কার করে ধুয়ে মুছে করতে কী বলবো, নাজেহাল অবস্থায় হয়ে গেলাম। আজকে রান্নাবান্না তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, রান্না সেরকমভাবে কোনো কিছুও হয়নি, পনির টনির সবই ছিল, কিন্তু করার মতো কোনো ক্ষমতা ছিল না, তাই সেদ্ধ ভাত আর পোস্ত করে নিয়েছিলাম। সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ভালো লাগছিল না, হাঁপিয়ে গেছিলাম, তাই পারিনি। আর সমস্ত কাজের শেষে এই যে রান্নাঘরে সমস্ত মানে সব কাপড় চোপড়গুলো গরম জলে একটুখানি সার্ফের গুঁড়োতে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে কেচে ধুয়ে নেবো। অনেক পরিশ্রম আর কষ্ট করে রান্নাঘরটাকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে নিলাম। দেখো কত সুন্দর রান্নাঘরটাকে দেখতে লাগছে, মানে কি বলবো, দেখেও ভীষণ শান্তি শান্তি পাচ্ছি। আর এই ওয়ালগুলোতে দেখো একটু তেল চিটে দাগ বা কোনো রকম দাগ তোমরা দেখতে পারবে না, এতটা ভালোভাবে পরিষ্কার করেছে, পুরো কোনা কোনা ধরে ধরে পরিষ্কার করেছে। তো যাই হোক, আজকে অনেক কষ্টের মধ্যেই আমি ভিডিওটা ভয়েস রেকর্ড দিলাম। যদি কোথাও কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে নিজের মনে করে, কী করবো বলো, অবস্থাই এরকম। তো তোমাদের সকলেই পুজো ভালো কাটুক, তোমরা সবাই বেশ ভালোভাবে আনন্দ মজা করো, এটাই চাই সব সময়ের জন্য। আজকে যে ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে পারবো ভাবিনি, মনের জোরে করেই ফেললাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।